কই মৌ, কি করো? কি কি রান্না করবে আজ?
আমি যেগুলো রান্না করব।
হ্যাঁ, এতগুলো মাছ রান্না করবে?
হ্যাঁ,
হাই মা, এতগুলো মাছ কে খাবে?
এই এটা তোমার জন্য আর ওগুলো আমাদের জন্য। তুমি তো ওই মাছ খাও না।
আরে আল্লাহ, তাই বলে এতগুলো মাছ একদিনে রান্না করলে হবে?
আর ডিমগুলো সিদ্ধ করবো।
ডিম মাছ সব একদিনে?
হুম।
তো বন্ধুরা, এই যে মৌ সব মাছ একদিনে খাচ্ছে, আর এই যে ভাতগুলো ভাজা হয়ে গেছে, এই যে ডিম রান্না করছে, তাও মোটা হচ্ছে না, পাতলা আছে।
হুম, একদিনে খাচ্ছি, আমি একাই খাবো।
তো আপনারা কমেন্ট করেন, এত খায় তাও মোটা হয় না কেন?
আমি না একাই খাই।
তো ট্যাংরার মাছ আমার খুবই পছন্দের, আর মৌ ভাজে রেখেছে, তাই আর আমার লোভ সামলাচ্ছে না, এভাবে খাই।
না।
মৌ খায় না আগে, খুবই পাতলা, বেশি বেশি খায়।
হুম, আর নিজে অনেক মোটা।
আমি যে খাচ্ছি, তুমি এখন পর্যন্ত খেলে?
আমি খাই না, আমার ভালো লাগে না।
তো তুমি আজকে এটি কিভাবে রান্না?
আর যেটা ভুনা করবো শুধু পেঁয়াজ দিয়ে।
ও, এই যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছে, শুধু পেঁয়াজ দিয়ে ভুনা, আর কিছু দিবে না? তো বন্ধুরা, আপনারা কে কে বেশি ট্যাংরা মাছ খান কমেন্টে জানাবেন। আর এই যে মৌ যেভাবে পেঁয়াজ ইয়ে করছে, আমার তো একবারে অবস্থা খারাপ হয়ে গেল। শুধু কি ট্যাংরা মাছ আমারই পছন্দ না তোমারও পছন্দ?
আমার সব পছন্দ।
চিটার।
সব।
ভাজা মাছটা কই? ভাজা মাছ?
এরিয়া।